হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি তো খুবই ভালো আছি। তোমাদের সাথে অনেক দিন হলো অনেক লং ভিডিও শেয়ার করা হয়নি। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে প্রায় এক মাস আগে ভিডিওটা করা ছিল। ভাবলাম আজকে তোমাদেরকে বলেই ফেলি যে কী রান্না করেছিলাম ওই দিন। আর ওই সময় দেখো ফাঁকা মাঠ নেই, কিন্তু ভরা মাঠ, চতুর্দিকে আলুর গাছ, আর একটু এগিয়ে এলেই বাঁধাকপির গাছগুলো লাগানো হয়েছিল, তো সেগুলোও রয়েছে। তখন তুলে একটা রেসিপি বানিয়েছিলাম, তো অনেকটা লেট হয়ে গেল শেয়ার করতে তোমাদের সাথে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর বাইরের পরিবেশটা দেখো কতটা সুন্দর, সত্যি মন ভরে যায় কিন্তু এরকম সকাল সকাল যদি মাঠে এসে এরকম পরিবেশ দেখতে পাওয়া যায়।
কত ফুল পড়েছে দেখো বাবা, ফুল একটা তোলো,
তোমাদের কেমন লাগে আমাকে জানিও।
কি সুন্দর ফুলগুলো দেখো না, এই গাছটার দিকে দেখো
আর দেখো শিমুল গাছটা কত সুন্দর,
কি সুন্দর হয়েছে শিমুল ফুলগুলো। এই সময় না শিমুল ফুল, পলাশ ফুল এগুলো ফোটে। আমাদের বাড়ির সামনে গাছটার দিকে তাকাও বন্ধুরা, কত সুন্দর, একদম ভরে গেছে।
বাবাটা
হ্যাঁ চলো পাপান এসো, দাঁড়া আমি তোমাকে নামাবো। ওই বাবা রে, ছুটে চলে এলো, কি সুন্দর। ওখানে যেও না, ওখানে কিছু লাগানো হয়েছে পাপান। এই চলে এসেছি বাগানে, বাঁধাকপির বাগানে। ছোট ছোট অনেক হয়েছে, এখান থেকে যে কটা বড় আছে দুটো তুলে নেব। দেখি কোনটা তোলা যায়, বড় দেখে দুটো তুলবো। এগুলো বেশি খেতে ভালো লাগে। মা তোমার সামনে দেখো ওইটা, ওইটা বেশি ভালো, দেখো দেখেছো?
কোনটা ভালো?
কোনটা তুলবো? এই যে এইটা ভালো আছে, আর এই দুটো পরপর
না আমরা এইটা এইটা ওরে বিড়াল।
তুলবো। মা কাছে আসো, এই দুটোকে নিয়ে আসো মা। দেখো এই যে এটাও বেশ সুন্দর, এটা আর ওই পাশের সেই কোণেরটা। ওই যে
ও
চলে আয়, তুই এদিকে চলে আয়।
হাত ধরো ধরো তুমি
তুমি নিচে রেখে দাও, আমি নিয়ে নেবো। নিচে রেখে দাও, তুমি বাঁধাকপিটা তোলো।
এখন তুলবো।
দেখতেই পাচ্ছ আমি আর আমার ছেলে দুটো বাঁধাকপি তুলে নিচ্ছি। কি সুন্দর হয়েছে বাঁধাকপিগুলো, একদম টাটকা টাটকা। তোমরা তো বাঁধাকপি অনেক রকমভাবে খেয়েছো, তো সেটা রান্না আমি আজকে শেয়ার করব না। আজকে যেটা শেয়ার করব সেটা হচ্ছে বাঁধাকপির যে শাকগুলো, মানে যে পাতাগুলো আছে, ওটাও কিন্তু রান্না করে খাওয়া যায় আর সত্যি খুবই সুন্দর লাগে। আর যখন এই ভিডিওটা তোমার সাথে এডিট করছিলাম, দেখো দেখেই আমার ভালো লাগছে, সামনে কত সুন্দর টাটকা টাটকা পালং শাকগুলোও রয়েছে। আর এখন তো সেটা আর পাওয়া সম্ভব নয়, তো ভিডিওটা করা ছিল বলে দেখেও ভালো লাগছে। তো দুটো বাঁধাকপি তুলে নিলাম। আমি আর আমার ছেলে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি, কারণ এটা রান্না করতে হবে। তো কিভাবে রান্না করছি তার জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। আর এবার চলে আসবে, পাতাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। যে পাতাগুলো পোকা সেগুলো ফেলে দিয়ে যেগুলো একটু ভালো আছে তো সে পাতাগুলোকে ভালো করে একদম সরু সরু করে কাটতে হবে, কারণ এটা খুব শক্ত হয় পাতাগুলো, তাড়াতাড়ি ভালো করে সেদ্ধ হতে চায় না, অনেকটা সময় লাগে। তোমরা চাইলে কড়াইতে ভালো করে দিয়ে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিতে পারো।
আরও যদি তাড়াতাড়ি করতে চাও সেক্ষেত্রে ভালো করে ধুয়ে নেবে, তারপর প্রেশার কুকারের মধ্যে বাঁধাকপির পাতাগুলো দিয়ে ওর মধ্যে লবণ হলুদ পরিমাণ মতন দিয়ে জল দিয়ে দুটো সিটি দিয়ে দেবে, দেখবে ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে, অথচ ঘেঁটে যাবে না, আর তাড়াতাড়িও হবে, সময়টা কম লাগবে। তো ওটা প্রেশার কুকারে দিয়ে দেওয়ার পর দেখলাম সেদ্ধ হয়ে গেছে। আর শুকনো কড়াইতে আমি গোটা সর্ষে দু চামচ মতন ভেজে নিয়ে একটু গুঁড়ো করে নেব, কারণ এই বাঁধাকপি ভাজাটাতে সর্ষের গুঁড়োটা দিলে দুর্দান্ত লাগে। আর আগে থেকে আমি রসুন আর হচ্ছে শুকনো লঙ্কাকে শিলের মধ্যে থেঁতো করে রেখেছি। আর যে কোনো শাক ভাজার ক্ষেত্রে কিন্তু এটা অবশ্যই দরকার। তো কড়াইতে তেল দিয়ে প্রথমে ওই রসুন আর লঙ্কাটা দিয়ে দেবো, যখন ভালো করে মানে ভাজা ভাজা হয়ে আসবে তখন সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা ওর মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। আর লবণ দিয়ে যেহেতু সিদ্ধ করেছি লবণটা দিতে হবে না, ঠিকঠাকই আছে, তোমাদের প্রয়োজন হলে দেবে। আর আমি একটুখানি এর মধ্যে চিনিও দেবো। তার আগে দেখো যে গোটা সর্ষেটা আমি শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম ওটাও দেবে, ওটা অবশ্যই দেবেই বাঁধাকপি ভাজলে, আর স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। দিয়ে একটুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু বাঁধাকপিটা ভাজা হয়ে যাবে। এরপরে আমি স্বাদ মতন একটুখানি চিনি দেবো, চিনি দিলে স্বাদটা আরও বেড়ে যাবে। এইভাবে তোমরা কখনও রান্না করে দেখো, খুব সুন্দর লাগবে। এখনও মনে হচ্ছে বাঁধাকপি পাওয়া যায়। তোমরা যে বাঁধাকপি শুধু পাতাটাই রান্না করবে তা না, নর্মাল যে বাঁধাকপিটা পাওয়া যায় সেটাকেও যদি এরকম করে কেটে সেমভাবে ভাজো সেক্ষেত্রেও কিন্তু দুর্দান্ত খেতে হয়। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, আর কেমন লাগলো আমাকে জানিও। ভালো থেকো তোমরা সবাই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।